Hello, assalamu alaikum everyone. This is Evan Ahamed for you. Very good morning of 2026. This is the first January. কি ভাবতেছেন যে আমি ইউরোপ চলে আসছি? না, আমি এখনও বাংলাদেশে আছি। আমার পেছনে যে এনভায়রনমেন্ট আপনারা দেখতেছেন, 12° সেলসিয়াস তাপমাত্রা আজকে। কিন্তু দেখে মনে হচ্ছে না যে আমি বাংলাদেশে আছি। যদি আপনি সেটা ভেবে থাকেন, তাহলে অ্যাবসলিউট আপনি ভুল করতেছেন। আজকে অনেক ফগি একটা মর্নিং আমরা দেখতেছি। যদি এরকম মর্নিংকে আপনি উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আর্লি ইন the morning আপনাকে উঠতে হবে। Otherwise you can't enjoy this beautiful morning. সবসময়ের মতো আমি বলে থাকি যে প্রত্যুষে ঘুম থেকে ওঠা আমাদের স্বাস্থ্যের জন্য যেমন উপকার, ঠিক তেমনই আমাদেরকে প্রচুর পরিমাণে সময় দেয় আমাদের দৈনন্দিন কাজকর্মগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য এবং করার জন্য। দেখতেছেন, oh my God, this is crazy weather and feels very cold. যদি সকালে আপনি ঘুম থেকে না ওঠেন, কখনো এরকম ওয়েদারকে উপভোগ করা আপনার জন্য পসিবল না। যারা সকালে ওঠে তাদেরকে অবশ্যই কংগ্রাচুলেশন। এরকম ওয়েদার যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই ঘুম থেকে ওঠা ছাড়া কোনো বিকল্প নেই। কারণ 12° সেলসিয়াস তাপমাত্রায় পুরো সাইড একদম কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ। মনে হচ্ছে যে আমি সুইজারল্যান্ড বা নেদারল্যান্ডের কোনো একটা জায়গাতে আছি, ইভেন নরওয়ে অথবা ইউরোপিয়ান কোনো একটা কোল্ড ওয়েদার বেসড কান্ট্রিতে আছি, এরকমটা feels. But not, this is not true because of I am here in Bangladesh, my motherland.